লখনৌ সুপার জায়ান্টসের দেওয়া একশো একাশি রানের লক্ষ্যটা একেবারেই সহজ কিছু ছিল না। তবে শুরুতে রাজস্থান রয়্যালসের ওপেনার যশস্বী জয়সওয়ালের ব্যাটিং দেখে কখনো মনেই হয়নি যেন রান তাড়াটা কঠিন হতে পারে। পুরো ইনিংস জুড়ে ছিলেন পরিপক্ক, ক্যালকুলেটিভ আর আত্মবিশ্বাসী। ক্রিজে নামার পর শুরু থেকেই খেলেছেন দেখে শুনে, প্রয়োজন অনুযায়ী বাউন্ডারি বের করেছেন, স্ট্রাইক রোটেট করে গেছেন। পুরো ইনিংসে ছিল না কোনো বাড়তি ঝুঁকি, ছিল কেবল মাথা ঠান্ডা রেখে ম্যাচ শেষ করার লক্ষ্য। আবেশ খানের দুর্দান্ত ডেলিভারিতে বোল্ড হয়ে ফেরার আগে চুয়াত্তর রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন যশস্বী। পাঁচটি চার ও চারটি ছয়ে সাজানো ইনিংস, স্ট্রাইক রেটটাও ছিল একশো বিয়াল্লিশ দশমিক তিন এক। জয়সওয়াল যখন আউট হয়েছেন তার আগে দলের সংগ্রহ তখন একশো ছাপ্পান্ন রানে তিন উইকেট।
লং লাস্টিং ফ্রেগ্রেন্সের জন্য ট্রাই করো Real Man, the scent of masculinity.
সহজ হিসাব, হাতে তখনও উনিশ বল, লক্ষ্যটা মাত্র পঁচিশ রানের। কে ভেবেছিল এই ম্যাচ রাজস্থান হেরে যাবে, মাটি হবে জয়সওয়ালের দারুণ ইনিংস। এবারের আইপিএলে চলছে চমকের পর চমক, আজকের ম্যাচেও দেখা গেল তাই। তবে জয়সওয়ালের আক্ষেপটা থাকলো ম্যাচ শেষ করে না আসার। এবারের আসরে ব্যাট হাতে দারুণ ছন্দে রয়েছেন জয়সওয়াল। টানা তিন ম্যাচে তিনটিতেই ফিফটি, যা জানান দেয় ব্যাট হাতে কতটা ধারাবাহিক এই ব্যাটার। indian Premier league সামনে নিয়ে আসে নতুন সব প্লেয়ারদের, তৈরি করে আন্তর্জাতিক মানের তারকা। এই তো কয়েক বছর আগেও জয়সওয়াল ছিল না কোনো গল্পের শিরোনামে, তবে নিজের যোগ্যতা আর দক্ষতা দিয়ে গল্পের মূল নায়ক এখন নিজেই। দল হারার আক্ষেপে পুড়তেই পারেন তিনি, তবে ব্যাট হাতে প্রতিদিন যা করছেন তা প্রশংসায় কুড়াবে। প্রত্যয় হক কাব্য, Khela একাত্তর।